ত্রিপুরা প্রদেশ বিজেপির কার্যালয়ে বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। জানা যায়, মুখ্যমন্ত্রীকে বাংলাদেশি বলা এবং রিয়াংদের নিয়ে যে খারাপ মন্তব্য ছড়ানো হয়েছে তার সার্বিক বিষয়ে প্রতিবাদ করে এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করে ত্রিপুরা প্রদেশ বিজেপি। এই সম্মেলনে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা, যুব মোর্চা রাজ্য সহ সভাপতি তথা এমডিসি সঞ্জীব রিয়াং এবং ত্রিপুরা প্রদেশ সহ সভাপতি তথা এমডিসি বিমল চাকমা।
নমস্কার media বন্ধুদের। ওই দিন হজাগিরি মেলার যেটা তেত্রিশতম হজাগিরি মেলা ছিল, ওই দিন মঞ্চে আমি নিজে ছিলাম এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রিয়াংকে কোনো বাংলাদেশি বলেননি। উনি আমাদের রিয়াংয়ের যেটা ইতিহাস তুলে ধরতে চেয়েছে, আর মেলার মধ্যে ইতিহাস কিন্তু পুরাটাই তুলে ধরতে পারেননি উনি, যার জন্য আমাদের যে তিপ্রা মথার কিছু লিডার্স এবং ইএমরা সেটাকে আগামী দিনের এডিসি ইলেকশনের বাজার গরম করার জন্য এইভাবে বলেছে যে আজকে আপনারা দেখুন যে টিআরআই এর মধ্যে কি লেখা আছে। টিআরআই এর মধ্যে যদি বিরোধ করতে হয় আপনারা টিআরআই কে প্রথমে বিরোধ করুন। এরপরে আমি রাসমালার কিছু পাতা জেরক্স করে এনেছি, এটা আমি বলবো যারা ইএম বাবুরঞ্জন বাবু, আমাদের ইএম দলিরিয়াংকে বলতে চাই যে আপনারা আমাদের রাসমালার প্রথম লহর একবার পড়ে দেখুন। আপনারা যদি সেই বইটা যদি পাচ্ছেন না তো আমি কোথায় গেলে পাবো সেটাও বলে দেব। আমাদের যে লিক চৌমুহনীতে দোতলা একটা বিল্ডিং আছে, টিআরআই অফিসে গেলে আপনারা সেটা পাবেন এবং সেখানে স্পষ্ট লেখা আছে যে এই পার্বত্য চট্টগ্রাম কোনো এক সময়ে পার্বত্য ত্রিপুরা ছিল এবং রাজন্য শাসন ছিল। এবং আমরা সেটাও জানি যে দণ্ডমাণিক্য, মহারাজা দণ্ডমাণিক্যের আমলে যেটা রাইকচাও রাইকসং যে সেনাপতি, ওরা যে একজন মুসলিম রাজা যেটা হোসেন শাহ থেকে ওরা একটা কামান ছিনিয়ে নিয়েছিল, সেটা আমাদের আগর।